দর্শক মণ্ডলী না বলে প্রবাসী ভাই বোনদের ভাই বোনরা বললে ভালো, কারণ এখন গভীর রাত বাংলাদেশ, রাত তিনটা বাজে, সকলেই ঘুমাচ্ছে। মূলত লাইভে আসার কারণ হচ্ছে ভাই আপনারা প্রবাসী ভাই বোনেরা যারা দেশকে নিয়ে অত্যন্ত উৎকণ্ঠায় থাকেন, চিন্তিত থাকেন, দেশের বাইরে থাকলে সাধারণত দেশের প্রতি একটু আকর্ষণটা যে কোনো কাছের যে কোনো জিনিস বা যে কোনো মানুষ থেকে দূরে থাকলে সাধারণত তার প্রতি আকর্ষণটা আরও বাড়ে। তা দেশ তো অবশ্যই কাছের, মায়ের মতো। দেশকে রেখে যারা দেশের বাইরে অবস্থান করতেছেন বিভিন্ন কারণে, পড়ালেখা, পড়াশোনা, কাজের জন্য, যে কারণেই হোক না কেন, যারা দেশের বাইরে অবস্থান করতেছেন আপনারা সকলেই দেশকে নিয়ে আমাদের চাইতে, আমরা যারা দেশের অভ্যন্তরে থাকি আমাদের চাইতে অনেক বেশি চিন্তা করেন, এটা অবধারিত। আর আপনারা বেশি চিন্তা করেন বলেই নানান সময় নানান দুর্যোগের মুহূর্তে আপনারা যেভাবে দেশের পাশে দাঁড়ান, সেই কারণেই মূলত দেশটা টিকে থাকে। না হলে আমাদের দেশের অভ্যন্তরে যেভাবে রাজনীতিবিদরা সহ সকলেই যেভাবে লুটপাট ইত্যাদি নানা ধরনের অনিয়ম অনৈতিকতা চর্চা করে, তাতে আসলে দেশ টিকে থাকার কথা নয়। যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞ আমরা আপনাদের কাছে যে আপনাদের পাঠানো রেমিটেন্সের উপর ভর করে আমরা গত এক বছর টিকে আছি। এই হচ্ছে অবস্থা। যে বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলতে চাচ্ছিলাম ভাইরা, সেটা হচ্ছে শেখ হাসিনা আতঙ্কের সরকার। এই বিষয়টা নিয়ে আমি এর আগেও মনে হয় কথা বলেছি, কিন্তু আবারও কথা বলতে হচ্ছে বারবারই। কারণ হচ্ছে যে সরকারের মধ্যে আতঙ্কের পরিমাণটা মনে হয় দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, সেই কারণেই আবারও কথা বলতে হচ্ছে। আতঙ্কগ্রস্ত সরকার, এখন দেশের মানুষও শঙ্কিত, কারণ দেশের মানুষও এখন ভাবতে শুরু করেছে যে না জানি পর্দার আড়ালে কি এমন ঘটতে যাচ্ছে বা কি এমন ঘটছে, বা সরকারের কাছে নিশ্চয় অনেক গোপন তথ্য থাকে, সরকারের কাছে না জানি কোন তথ্য আছে যার ভিত্তিতে সরকার এতটা আতঙ্কিত। সরকার নানান ধরনের পদক্ষেপ গ্রহণ করতেছে সেই জুলাই মাসের আগে থেকেই, জুলাইয়ের আগে থেকে। সম্প্রতি শেখ হাসিনার সম্পর্কে কোনো ধরনের কথাবার্তা, news আপনারা গণমাধ্যমে প্রচার নিষিদ্ধ করা হয়েছে এবং সন্ত্রাস দমন আইনে যদি সেটা প্রচার করা হয় তাহলে সন্ত্রাস দমন আইনে বিচারের আওতায় আনার হুম বিষয়টি বলা হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এক কথায় শেখ হাসিনা সংক্রান্ত বা ধরতে গেলে যেভাবে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আওয়ামী লীগ সংক্রান্ত কোনো খবরাখবর দেশের গণমাধ্যমে, প্রচলিত গণমাধ্যম, জাতীয় গণমাধ্যমগুলোতে প্রচার করা একবারে নিষিদ্ধ করা নিষিদ্ধ করে দেওয়া হলো। সেটা আপনার পেপার পত্রিকা হোক আর হচ্ছে গিয়ে আপনার প্রিন্ট আর ইলেকট্রনিক মিডিয়া, যেটাইতেই হোক না কেন। তো এইটা আসলে বিষয়গুলো হচ্ছে, একদিকে বলা হচ্ছিল অবাধ তথ্য প্রবাহের স্বাধীনতা, যে কোনো খবরাখবর প্রচার করা যাবে, কথা বলা যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু আওয়ামী লীগ আবার আর শেখ হাসিনা, এদের ক্ষেত্রে আবার একের পর এক নানান ধরনের বিধিনিষেধ আরোপ করা, সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা, অনেকটা জরুরি অবস্থার মতো নির্দেশনা প্রদান করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের ইত্যাদি ইত্যাদি কারণে এখন দেশের মানুষও একটু আতঙ্কিত, শঙ্কিত যে তাহলে কি কোনো কিছু সেরকম হতে যাচ্ছে, ঘটতে যাচ্ছে। বিষয়টা হচ্ছে এরকম। আবার দেশের গোয়েন্দা সংস্থাগুলোকে টার্গেট করে সরকারের বিভিন্ন কাছের মানুষেরা নানান ধরনের হুমকি ধামকি সহ নানান ধরনের কথাবার্তা বলতেছে। গোয়েন্দা সংস্থারা সরকারের হয়ে যে কাজ করতেছে না, এটাও এখন জনগণের কাছে দৃশ্যমান। তাহলে কাদের হয়ে গোয়েন্দা সংস্থারা কাজ করতেছে, কেনই বা এরকম হচ্ছে, সরকারের নিয়ন্ত্রণ নাই কেন? আর সরকারের নিয়ন্ত্রণ না থাকলেও সরকার কি তাদের সেই সমস্ত সংস্থার উপরে কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে? সেরকমও কোনো কিছু দেখা যাচ্ছে না। তো তাহলে এই সমস্ত বিষয়গুলো এক কথায় মানুষজন এখন একটু আতঙ্ক অনুভব করছে, এখন একটু দুশ্চিন্তা এর মধ্যে পড়ে যাচ্ছে। সেই আপনার জুলাই মাসের প্রথম থেকে শুরু হয়েছে যে কিছু একটা আওয়ামী লীগ জুলাই অভ্যুত্থানের টাইমগুলোতে বা আগস্টের পাঁচ তারিখের মধ্যে কিছু একটা আওয়ামী লীগ করবে, যার উপর বাংলাদেশের গতিপথ নির্ধারিত হবে, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে। এই কথাগুলো কিন্তু সরকারের মধ্যে থেকেই সে অনেক আগের থেকে বলে আসা হচ্ছে। প্লাস আপনার দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে নানানভাবে সাবধান থাকতে বলা হয়েছে, সাবধান করা হয়েছে, সাবধান তাদেরকে স্ট্যান্ড বাই বিভিন্ন ইয়েতে আপনার রাখা হয়েছে। এই আওয়ামী আতঙ্কে আপনার ভিতরে ভিতরে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানসমূহে নির্দেশিকা জারি করা হয়েছে, এতটার পরে আর কেউ ওখানে থাকতে পারবে না, কোনো দুই তিনজন এক জায়গায় হওয়ার জন্য পারবে না, সচিবালয় সন্ধ্যার পরে কেউ ঢুকতে পারবে না, বের বের হওয়ার জন্য পারবে না, দুই তিনজন একসাথে আপনার হওয়ার জন্য পারবে না। এরকম অনেক নির্দেশনা আছে কোর্ট এলাকা থেকে শুরু করে আরও বিভিন্ন বিভিন্ন অনেক অনেক জায়গায়। তারপরে বিশেষ করে আপনার আগস্ট মাসের শুরুর আগে থেকেই, মানে আগস্টের আগস্ট শুরুর আগে থেকে এমন একটা নির্দেশনা জারি করা হলো যে সাত আট দিন দশ দিনের মধ্যে যেন কোনো না কোনো কিছু একটা ঘটতেই যাচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হলো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। কিন্তু দেখা গেল তেমন কোনো কিছুই আপনার হয়নি, ঘটেনি।
এরপরে আপনার পনেরোই আগস্টকে কেন্দ্র করে এরকম নানাবিধ রকমের উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে। কিন্তু আদতে পনেরোই আগস্টে কি তেমন কোনো ঘটনা ঘটছে? দু একজন নিরীহ মানুষ আপনার মনে করেন ফুল টুল দিতে গেছে ইত্যাদি, এর বাইরে তো আর তেমন কোনো কিছু ঘটে নাই। আওয়ামী লীগের পক্ষ থেকেও কিছু ঘটানো হয়নি, না অন্য কোনো ইয়ে থেকেও। কিন্তু বোঝা যায় যে সব কিছুর মূলেই এক কোনো এক অজানা কারণে, অজানা আতঙ্কে সরকার আপনার মনে করেন যে ভুগতেছে। সেই আতঙ্কটা যে আওয়ামী লীগকে নিয়ে, সেই আতঙ্কটা যে আপনার শেখ হাসিনাকে নিয়ে, সেই আতঙ্কটা আতঙ্কটার মধ্যে আবার অনেক সময় সরকারের কথাবার্তা, সরকারের কাছের লোকজনের কথাবার্তাতে মনে হয় সেনাবাহিনীও এটার মধ্যে আছে কিনা, কিন্তু সেনা প্রধানের অ্যাক্টিভিটি কথাবার্তাতে কিন্তু সেরকম কোনো কিছু মনে হয় না। কিন্তু তাদের যারা সরকারের মধ্যে থেকে বা সরকারের কাছের লোকজন, এনসিপি সহ এরা সেনাবাহিনীকে নিয়ে যেভাবে কথাবার্তা বলতেছে তাতে মনে হয় যে সেনাবাহিনীও কি এর সাথে যুক্ত আছে কিনা। জিনিসগুলো এইরকম একটা বিশাল রকমের একটা হযবরল একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছে। জিনিসটা হচ্ছে এরকম। আর সম্প্রতি লাস্ট আপনার এর মধ্যে দেখলাম সরকার সরকারিভাবে আপনার ইন্ডিয়া বা ভারতের কাছে একটা প্রতিবাদ লিপিও আপনার পাঠিয়েছে, মানে প্রতিবাদ সরকারিভাবে প্রতিবাদ লিপি জানিয়েছে বা প্রতিবাদ জানিয়েছে। সেটা হচ্ছে কি যে আওয়ামী লীগ ভারতের অভ্যন্তরে বসে মিটিং টিটিং করতেছে, বাংলাদেশের মধ্যে অস্থিরতা তৈরির পায়তারা করতেছে, তারা অফিস নিয়েছে ইত্যাদি ইত্যাদি বলে একটা প্রতিবাদ লিপি আপনার ভারত সরকারের বরাবর তারা আপনার পাঠায়। কিন্তু ভারত সরকার এটাকে অস্বীকার করছে, ভারত সরকার এটাকে তেমন ভাবে মাথায় না বলছে না এই ধরনের কোনো কর্মকাণ্ড ভারতের অভ্যন্তর থেকে পরিচালিত হচ্ছে না। যদিও আমরা অনেক থ্রুতে অনেক দিক থেকেই জানি যে ভারতের অভ্যন্তরে অবশ্যই শেখ হাসিনার কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যারা অন্তত দেশের বাইরে আছে তাদের সাথে বেশ কয়েকটা মিটিং করেছে, কথাবার্তা বলেছে ইত্যাদি ইত্যাদি। এবং কলকাতায় যে অফিসটার কথা বলা হয় আওয়ামী লীগের, সেটাও যে ডাহা মিথ্যা তাও নয়, কারণ সেটা নিয়ে অনেক ধরনের অনেক সংবাদ মাধ্যমে সেটা নিয়ে রিপোর্ট করেছে। এমনকি ভারতের অভ্যন্তরের পত্রিকাতেও দ্য প্রিন্টে সেটা নিয়ে রিপোর্ট আসছে, অনেক আনন্দবাজারে সেটা নিয়ে কথাবার্তা বলা হয়েছে। কাজে এগুলো যে মিথ্যা তাও না, ঠিক আছে। কিন্তু ভারতের অভ্যন্তর থেকে আওয়ামী লীগের কর্মকাণ্ড পরিচালনা করা দেশের অভ্যন্তরে অনলাইনে বা ইয়ে, এগুলোতে তো ভারত মানে বাংলাদেশ সরকারের তেমন উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, দুশ্চিন্তাগ্রস্ত হওয়ারও তেমন কিছু নাই। এটা তো একটা স্বাভাবিক, এইটুকু কর্মকাণ্ড তো আপনি আপনি যতই আপনি নিষেধ করেন যাই করেন না কেন, এই এই কর্মকাণ্ডগুলো তো ভারত থেকে তারা করবেই প্রচার, মানে তারা এইটুকু কর্মকাণ্ড তারা আপনার মনে করেন যে পরিচালিত করবেই। আর এটা নিয়ে এত আতঙ্কিত হওয়ার কি আছে সেটা আমি অন্তত আমার মাথায় অন্তত আপনার মনে করেন আমি অন্তত বুঝতে পারি না, আমার মাথায় অন্তত খেলে না আর কি। যাই হোক, এখন কথা হচ্ছে সর্বশেষ শেখ হাসিনা নির্বাচন নিয়ে একটা বিবৃতি দিয়েছেন। বিবৃতি মানে কি, এটাকে ফোনালাপই বলা চলে অথবা বিবৃতি আপনার যেটাই হোক না কেন, সেটা হচ্ছে গিয়ে আপনি উনি বলেছেন যে যদিও উনি বর্তমানে দেশের প্রধানমন্ত্রী, অ্যাক্টিং প্রধানমন্ত্রী, উনি পদত্যাগ করে আসেন নাই, তারপরেও বর্তমান পরিস্থিতিতে উনিও নির্বাচন চান, নির্বাচন হোক, তবে সেই নির্বাচনটা হতে হবে ইউনূস সরকারের আন্ডারে নয়, সেই নির্বাচনটা হতে হবে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে। উনি ইউনূস সরকারের আন্ডারে নির্বাচনটা চান না, ঠিক আছে, উনি আপনার নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন চান। তো কথাটা এটা উনি বলছে, এটা উনি পলিটিক্যালি বলতেই পারে, এটা নিয়ে এটা মানে এটার এটাতেও মানে উদ্বিগ্ন হওয়ার কি আছে সেটাও আমি আপনার মনে করেন আমার আমি অন্তত আমার কাছে তেমন ভাবে বোধগম্য নয়। তবে যাই হোক, কথা হচ্ছে বরং এই শেখ হাসিনার এই কথাটা নিয়ে দেশের মধ্যে ট্রল হচ্ছে বেশি, ট্রল মানে সকলেই আপনার বলা বলি করতেছে যে তত্ত্বাবধায়ক সরকার, যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার বিলোপের কারণে আজকে এই শেখ হাসিনার এরকম তিন পরপর তিনবার হ্যাঁ নির্বাচনহীনতার মাধ্যমে ক্ষমতায় থাকা এবং তার প্রেক্ষিতেই জনগণের ক্ষিপ্ত হওয়া, রাস্তায় নেমে আসা এবং জন তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা। তো কথা হচ্ছে সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রতি যদি তার আস্থা থাকে, তাহলে তত্ত্বাবধায়ক সরকারটা উনি যদি অন্তত একবার এই তিনবারের মধ্যে একবারও যদি তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন দিতেন, তাতে যদি একবারের জন্য অন্য কেউ ক্ষমতায় আসতো, বিএনপি ক্ষমতা, তাতে তো এমন কোনো মহাভারত অশুদ্ধ হতো না। বাংলাদেশে কখনো এক পার্টি যদি ফেয়ার নির্বাচন হয়, নির্বাচনটা যদি জনগণ ভোট দিয়ে নির্বাচিত করতে পারে, তাহলে কোনো সর কোনো political party, Awami League B N P বলেন, যদি কোনো পলিটিক্যাল পার্টি পরপর দুইবার ক্ষমতা আসতো না। মানে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির ওয়ান টাইম, মানে একবারই আপনার তাকে চেঞ্জ করতে হতো। মনে করেন যদি আওয়ামী লীগ ক্ষমতা থাকতো, ওই একবারের কারণে বাংলাদেশের মানুষ একটু অস্থির, ঠিক আছে, অস্থির। আর বাংলাদেশের মানুষ সাধারণত আপনার টানা দুই টার্ম একজনকে ক্ষমতা দেখতেও চায় না, ঠিক আছে। কাজে এটা বাই রোটেশন কিন্তু পরিবর্তিত হতো। আর এইবার আওয়ামী লীগ আসছে, সামনের বার হয়তো নির্বাচনের মাধ্যমে বিএনপি আসতো, আবার বিএনপি টার্ম শেষ হওয়ার দেখা যেত অবধারিতভাবে নির্বাচনে আবার আওয়ামী লীগই ব্যাক করতো, ঠিক আছে, আবার হয়তো বিএনপি আসতো, এইভাবেই চলতো। তো এই এইভাবে চললে অন্তত এই আওয়ামী লীগকে তো এইভাবে দেশ ছাড়া বা দেশ থেকে পালায় যেতে হয় না। এগুলো নিয়ে কিন্তু কথাবার্তা, এগুলো নিয়ে কিন্তু ট্রল কিন্তু শেখ হাসিনাকে নিয়েই দেশের মধ্যে হচ্ছে, কথাবার্তা হচ্ছে। তো এইটা নিয়ে সরকারের এত দুশ্চিন্তার কি আছে?
এত ইয়ের কি আছে? সরকার পুরা একদম আপনার নোটিশ জারি করে একদম মনে করেন যে পুরা গণমাধ্যমে শেখ হাসিনা সম্পর্কে কোনো কথাই বলা যাবে না, শেখ হাসিনাকে নিয়ে কিছুই করা যাবে না। আদতে শেখ হাসিনা শেখ হাসিনা কি নিষিদ্ধ কোনো প্রাণী নাকি, সেটাও আমি আপনার মনে করেন বুঝতে, বা এমন কি আপনার মনে করেন শেখ হাসিনা নিয়ে কথা বললে তাতে কি দেশের মধ্যে কোনো প্রভাব পড়তেছে? সেটা তো দৃশ্যমান তো সেরকম কোনো কিছু দেখা যাচ্ছে না। অনেক আহ্বানই বাইরে থেকে, আওয়ামী লীগ থেকে অনেক ধরনের আহ্বানই দেশের অভ্যন্তরের দেশের লোকজনদেরকে লক্ষ্য করে জানানো হয়েছে, দেশের লোকজন জানেও, কিন্তু দেশের লোকজন কি সেগুলো পালন করেছে? পালন তো আর করে নাই। পনেরোই আগস্টে দুই তিনজন, একজন রিক্সাওয়ালা, একজন আলেম, এর চার পাঁচজন, দুইজন মহিলা, এরা আপনার ফুল নিয়ে আসছে। কোথায় আপনার আওয়ামী লীগের লোকজনও তো আপনার মনে করেন যে রাস্তায় নামে নাই। আওয়ামী লীগের যারা নিবেদিত প্রাণকর্মী তারাও তো আপনার রাস্তায় নামে নাই। তারপর হচ্ছে সাধারণ মানুষ তো অনেক পরের কথা, সাধারণ মানুষ তো সাধারণ মানুষের পক্ষ থেকে শ্রদ্ধা জানাতে আসছে তাও না। তো তাহলে এত আতঙ্কিত হওয়ার কি আছে? ঠিক আছে, মানে বাইরে থেকে বললেই দেশের অভ্যন্তরে রেভলিউশন ঘটে যাবে, দেশের অভ্যন্তরে একদম এসপার কি ওসপার হয়ে যাবে, সবকিছু উল্টায় যাবে, গণেশ উল্টায় যাবে, বিষয়টা তো এরকম না। এরকম হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত যেটা মনে করতেছি, হঠাৎ করেই সরকার তার পিছন দিকে তাকায় দেখতেছে তার পিছনে আসলে কেউ নাই। আগে তা সে যখন ক্ষমতায় বসে তখন সে দেখতে পাচ্ছিল তার পিছনে প্রায় আপনার আঠারো কোটি মানুষের প্রায় সকলেই তার পিছনে ছিল। এখন সে পিছনে তাকায় দেখে, এই দিক ওদিক তাকায় দেখতেছে তার সাথে আসলে কেউ নাই। কিন্তু কেউ না থাকার মানে এই না যে কারো আহ্বানে এসে সরকার বিরোধী আন্দোলনে নেমে সরকারের পতন ঘটাবে বা অন্য কিছু করবে, এইরকম কোনো পরিস্থিতি দেশের অভ্যন্তরে হওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। এবং সেটা নির্বাচন না দিলে, যদি নির্বাচন ফেব্রুয়ারিতে না দেয়, তখন হয়তোবা মানুষ কি চিন্তা করবে সেটা এখন থেকে বলা যাচ্ছে না। কারণ মানুষ অস্থির আছে নির্বাচনের জন্য, দেশের অভ্যন্তরের মানুষ কিন্তু নির্বাচনের জন্য অস্থির। কারণ দেশের মানুষ এখন চাচ্ছে এই এই রেজিমেরও পরিবর্তন, এই রেজিমের পরিবর্তন সেটা আন্দোলনের মাধ্যমে না, এই সরকারেরও পরিবর্তন চাচ্ছে, কিন্তু সেটা আন্দোলনের মাধ্যমে না, সেটা নির্বাচনের মাধ্যমেই চাচ্ছে। এবং নির্বাচনের মাধ্যমে যে আসুক, সে যদি আবার ভালো না হয়, দেশের মানুষের পছন্দ না, দেশের মানুষের করার কি আছে? দেশের মানুষ চাইবে একটা পরিবর্তনই। যখনই এক একের পর এক তারা একজনকে বদলায় আর একজনকে আনবে, সেও সেও যদি মনোভূত না হয়, সেও যদি ঠিকমতো কাজ না করে, তাহলে তাকে পরিবর্তন করে আর একজনকে নিয়ে আসতে চাইবে। এটাই তো আপনার মনে করেন যে স্বাভাবিক নিয়ম, গণতন্ত্রের নিয়ম, বা দেশের মানুষ এর চাইতে বেশি তো আর কিছু চাইতে পারে না। এখন কথা হচ্ছে যে আপনি যদি স্বইচ্ছায় চেঞ্জ না হন, জোর করে থাকতে চান, তখন জনগণ হয়তো শক্তি প্রয়োগের কথা ভাবতে পারে। সেই পরিস্থিতি এখনো আসে নাই। তো কাজেই ভয় পাওয়ার তো তেমন কোনো কিছু নাই। আর জনগণ সরকারের পরিবর্তন মানে যে আওয়ামী লীগকে welcome জানাবে বিষয়টা তা না। আওয়ামী লীগের ওই দগদগে ঘাগুলো তো মানুষের মাথা থেকে এখনো যায় নাই, সাধারণ মানুষের মাথা থেকেও যায় নাই, তারপরে এমনকি খোদ আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মীদের মাথা থেকেও যায় নাই। আর আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মী বা নিবেদিত প্রাণ নেতাকর্মী যারা, যারা আদর্শিক নেতাকর্মী, যারা গত ষোলোটা বছর আমাদের চোখের সামনে দেখা, যারা গত ষোলোটা বছর খোদ আওয়ামী লীগ দ্বারাই নির্যাতিত ছিল, মানে নির্যাতন বলতে কোনো মানসিক নির্যাতন, তারা আপনার সারা জীবন আওয়ামী লীগের আনন্দ আন্দোলন সংগ্রামে থাকছে, আওয়ামী লীগের জন্য ত্যাগ তিতিক্ষা করছে, কিন্তু রেজাল্ট ভোগ করার সময় তারা কেউ আওয়ামী লীগের আশেপাশে আপনার যাওয়ার জন্য পারে নাই, ঠিক আছে? মানে ক্ষমতা ভোগ করার ক্ষেত্রে তার আশেপাশেও যাওয়ার জন্য পারে নাই। যখন দেখছে যে এমপি নমিনেশন পাচ্ছে হতেছে যারা, যাদের নেতৃত্বে তারা কাজ করতেছে তারা নয়, বাইরে থেকে টাকা দিয়ে এসে নমিনেশন পাচ্ছে, এবং তারা নমিনেশন পাওয়ার পরে তারা এই নিবেদিত প্রাণ কর্মীদেরকে নিয়েও যে কাজ করছে তা না, তাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে তা না, তাদেরকে ভিড়তেই দেয় নাই। তারা নতুন করে কিছু কর্মী আপনার ঠিক করে নিয়ে একটা বলয় ঠিক করে নিয়ে, যেটাকে হাইব্রিড বলয় হাইব্রিড বলয় বলা হয়তো, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা নির্বাচনী এলাকায় এরকম হাইব্রিড বলয় তৈরি করে প্রত্যেকটা এমপি আপনার তার কর্মকাণ্ডগুলো পরিচালিত করছে। কারণ তারা ধরে নিছে নির্বাচন সারা ছাড়া তারা ক্ষমতায় আসছে, এইভাবেই চলতে থাকবে। আর যেহেতু তারা টাকার বিনিময়ে আপনার মনে করেন ক্ষমতায় আসছে, সো আওয়ামী লীগের ফিল্ডের নেতা কর্মীদের মূল্যায়ন করার তো কোনো যৌক্তিক কারণ তারাও আপনার মনে করেন দেখে নাই। তো সো কথা হচ্ছে যে এখনই আওয়ামী লীগকে আবার ফিরাই আনার ক্ষেত্রে জনগণ চিন্তা করতেছে এরকম বিষয়ও নাই। তো সরকার হঠাৎ হঠাৎ করে এত প্যানিকের মধ্যে কেন পড়ে যায়, কেন ই করে, সেটা আদতে যেটা মনে হচ্ছে যে সরকারের ওই যে যেটা বললাম সমর্থন, জনসমর্থন, জনসম্পৃক্ততা, জনগণের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা সবকিছু নিম্নগামী বিধায় মনে হয় তারা একটু দুশ্চিন্তায় থাকে, আতঙ্কগ্রস্ত থাকে। এটাই হচ্ছে গিয়ে মূল কারণ। এর বাইরে আমি আর কোনো কারণ আপনার দেখি না। আমার কাছে এটাই এটাই মনে হয়, এটার কারণে হয়তো মানে ওই যে মানুষ যখন মানুষ তার নিজের ছায়া দেখাও ভয় পায়, কখন ভয় পায়? যখন দেখে যে সে আসলে একা হয়ে গেছে, তার সাথে আর তেমন কোনো লোকজন নাই। কিন্তু একা হওয়া মানে এই না যে আপনার মনে করেন যে অন্যকে আহ্বান করা। যাই হোক, কথা হচ্ছে যে দর্শক মণ্ডলী যারা দেশের বাইরে অবস্থান করতেছেন, আসল কথা হচ্ছে যে আপনাদেরকে পছন্দ হোক না হোক, আপনারাও আপনাদের মধ্যে থেকেও আমি জানি খোদ কোনো না কোনো দলের যে আওয়ামী লীগের কথা বললাম, অনেকেরই হয়তো আওয়ামী লীগের এই আমার এই কথাগুলো ভালো আপনার লাগে না, কিন্তু আমি কিন্তু আওয়ামী লীগের একদম অরিজিনাল মাঠ পর্যায়ের নেতা কর্মীদের পক্ষ তাদের ভিউটাই কিন্তু আমি আপনাকে বলছি, ঠিক আছে? তারা নিজেরাই এখনো তাদের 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 ইচ্ছে যে যাদের কারণে যাদের কারণে আমরা বছরের পর বছর নিগৃহীত থাকছি, সাইড লাইনে সাইড লাইনে থাকছি, সেই তারাই তো এখনো আবার কথা বলতেছে, তারা তো এখনো আবার সেই তারাই আবার এখন আবার মনে করেন যদি আওয়ামী লীগ যদি কোনো কারণে যদি মনে করেন যে আবার ফিরে আসে বা তারা আওয়ামী লীগের হয়ে কাজ আন্দোলন সংগ্রাম করে যদি আবার এরকম পরিস্থিতি তৈরি হয় যে আওয়ামী লীগ কাম ব্যাক করবে, সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে সেই যাদের কারণে আমরা নির্যাতিত ছিলাম, নিগৃহীত ছিলাম, সেই তারাই তো আবার এসে সেটা জায়গাগুলো আপনার দখল করবে। তো তাদের লাভটা কি? এই কারণে কিন্তু মূলত বাইরের যত আহ্বানই হোক আপনার আওয়ামী লীগের লোকজনও কিন্তু রাস্তায় নামতেছে না। গোপালগঞ্জের যে প্রতিরোধটা তৈরি হয়েছিল সেটা ভিন্ন কথা। গোপালগঞ্জ আওয়ামী লীগের জন্য বগুড়া, কি বলে বিএনপির জন্য, এরকম কিছু জায়গা আছে যেগুলো হচ্ছে ভিন্ন, সেখানে আপনার মনে করেন কোনো ইকুয়েশন আপনার খাটে না। কিন্তু গোপালগঞ্জ দিয়ে তো সারা বাংলাদেশ হিসাব করলে চলবে না, আর বিএনপির বগুড়া দিয়েও সারা বাংলাদেশ হিসাব করলে চলবে না। বিষয়টা হচ্ছে এইরকম আর কি। তো সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের আওয়ামী লীগ, তারা তো এখন যে কোনো নির্দেশনা আসলে একটু হিসাব করে যে আমার অতীতে, মানে আমার গত পাঁচ বছর দশ বছরে আমি আসলে আওয়ামী লীগের থেকে কোন ধরনের আচরণ পেয়েছি, কি পেয়েছি না পেয়েছি, এবং নির্দেশনাটা কাদের মাধ্যমে আসতেছে। শেখ হাসিনার কোনো বিকল্প কিন্তু আওয়ামী লীগে নাই, এটা সবাই মনে করে, সবাই জানে। তো শেখ হাসিনার ডাইরেক্ট নির্দেশ তো শুধুমাত্র তো শেখ হাসিনা আপনার কথা বলতেছে না, শেখ হাসিনা যাদেরকে দিয়ে কথা বলাচ্ছে, যাদেরকে সাংগঠনিক দায়িত্ব দিচ্ছে, যারা শেখ হাসিনার হয় সেটা দেশের অভ্যন্তরে আপনার কথাবার্তা বলতেছে, তাদেরকে তো যাদের সাথে কথা বলতেছে তারাই তাদেরকে চায় না। তারা চায় শেখ হাসিনা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক, তাদেরকে সাইড করে দিয়ে নতুনভাবে সব কিছু তৈরি করুক। সেরকম তো কোনো কিছু হচ্ছে না। আর বর্তমান সময় হচ্ছে যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে বিএনপি বলেন, আপনার জাতীয় জামাত ইসলামী বলেন, বা যারাই আছে তারা এমনি যতই ফাটাফাটি করুক যাই করুক, আবার আওয়ামী লীগের প্রশ্নে কিন্তু সবগুলো আবার এক এক লাইনে আপনার মনে করেন দাঁড়িয়ে যায় বা দাঁড়িয়ে যাবে। কারণ হচ্ছে মানে আওয়ামী লীগ কাম ব্যাক করলে এদের একটারও আপনার মনে করেন যদি দাঁড়াইতে পারে তাহলে কিন্তু পিঠের চামড়া কারো আপনার থাকবে না। সো তারা কিন্তু আপনার মনে করেন ওইভাবে নেবে না। কাজেই সরকার এত আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু আছে বলে মনে করি না আমি। আপনারা কি মনে করেন জানি না। তবে একটা কথা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য, আমি গত কয়েকদিন যাবৎ এই টাইমটাতে আড়াইটা, দুইটা থেকে আড়াইটা, আজকে আসছি তিনটায়, মানে এই টাইমের মধ্যে আপনাদের সাথে একটু দু একটা কথাবার্তা বলতে আসি। আপনারা যদি একটু কমেন্ট করেন, রেসপন্স করেন, তাহলে আমার জন্য কথাবার্তা বলাটা অনেক সহজ হয়। কারণ হচ্ছে যে আমি যে যা কিছুই বলি না কেন সেটা কোনো দলের না হয়ে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে কথাগুলো বলবো। যাই হোক না কেন, সেটা আপনার কারো ভালো লাগুক বা না লাগুক, তো নিরপেক্ষ কথাগুলো শোনারও তো আপনার মনে করেন একটা প্রয়োজন আছে। যাই হোক, আপনারা অবশ্যই দেশের অভ্যন্তরে খোঁজখবর রাখেন সেটাও জানি, কিন্তু তারপরও আমাদের দায়িত্ববোধ থেকে অন্তত আপনাদের সাথে কিছুটা যোগাযোগ রক্ষা করা প্রয়োজন, আপনাদের জানানো প্রয়োজন। কারণ এবার কিন্তু আপনারা ভোট দেবেন। আপনারা এই প্রথম দেশের বাইরে থেকে কিন্তু আপনারা সরাসরি ভোটে অংশগ্রহণ করবেন। আপনাদের যার পাসপোর্ট আছে, বাংলাদেশি পাসপোর্ট আছে, সেই কিন্তু ভোটে অংশগ্রহণ করতে পারবে। সো আপনাদের দেশের অভ্যন্তরের রাজনৈতিক দলগুলো সম্পর্কে সচেতনতা থাকা দরকার, দেশের অভ্যন্তরের বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকা উচিত। সবচাইতে বড় কথা যে নির্বাচনে যারাই পার্টিসিপেট করতে পারুক না কেন, তাদের মধ্যে থেকেই তো নির্বাচিত করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? কাজেই সেই বিষয়গুলো আপনাদের মধ্যে নিশ্চয় আলোচনায় এখন চলে। যদিও নির্বাচনী পরিবেশ এখনও বাংলাদেশের অভ্যন্তরে সেরকমভাবে দেখা যাচ্ছে না, জানি না আপনাদের মধ্যে ওখানে নির্বাচনী পরিবেশটা তৈরি হয়েছে কিনা, আলোচনা চলে কিনা। আমাদের এখানে নির্বাচনের প্রচার প্রচার অভিযান ভিত্তিক কোনো ধরনের কোনো তেমন কোনো কিছু নাই, বরং সবার মধ্যে একটা আতঙ্ক এখনও আছে যে নির্বাচন হবে তো, ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে তো, আর এই সরকার কি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত বা অনুষ্ঠান করতে পারবে, আয়োজন করতে পারবে, এটা নিয়ে এখন পর্যন্ত মানুষের মধ্যে একটা সন্দেহ আছে। কারণ সরকার নিজেই তার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে জনগণের সামনে তার অবস্থান সম্পর্কে ক্লিয়ার ধারণা দিয়ে দিচ্ছে। মানে সরকারের নিয়ন্ত্রণে যে অনেক কিছুই নাই, থাকতেছে না, এই জিনিসটা জনগণের কাছে ওপেন হয়ে যাচ্ছে। আর সেই কারণে জনগণ আরও দুশ্চিন্তাগ্রস্ত। ধর মানে একজন সরকারের সাথে, সরকারের আন্ডারে যদি সরকারের অঙ্গগুলো ঠিকমতো কাজ না করে, সরকারের নির্দেশনা ঠিকমতো পালন না করে, খোদ প্রশাসনের মধ্যে যদি সরকারের নির্দেশনা ঠিকভাবে পালন করা না হয়, তাহলে আপনার মনে করেন যে এই এই রকম বাংলাদেশের জাতীয় নির্বাচন কেমন হবে, মারামারি কাটাকাটি সেটা তো জানি না আমরা কেমন, আমাদের রাজনীতিবিদরা কেমন, সেই পরিস্থিতিটা কিভাবে সামাল দেবে সরকার, সামাল দিতে পারবে নির্বাচন কমিশন, এই বিষয়টা নিয়ে মানুষের মধ্যে এখন আতঙ্ক আছে। যাই হোক, ভালো থাকবেন সকলেই। সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকলে আমি কথা বলার উৎসাহ পাবো, আগ্রহ পাবো। আর লাইক করবেন, শেয়ার করবেন। দুই একটা শেয়ার করলে বা দুই একটা লাইক, আপনার একটা লাইক এই কথাটা আরও হয়তো কয়েক হাজার মানুষের কাছে পৌঁছা দিতে পারে। একটা শেয়ার আরও কয়েক হাজার মানুষের কাছে পৌঁছা দিতে পারে, লক্ষ মানুষের কাছে পৌঁছা দিতে পারে। যদি যারা সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কথা হবে আবার আগামীকাল দুইটা থেকে তিনটার মধ্যে বা দুইটা থেকে চারটার মধ্যে যে কোনো সময় ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।